সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি সমন আজমল বারী আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান বাংলাদেশের একটি ভাইরাল নাম ashik চৌধুরী, যাকে গত 7 এপ্রিল প্রতিমন্ত্রীর পদমর্যাদা প্রদান করা হয়েছে। কে এই ashik চৌধুরী? আজকের ভিডিওতে আমরা দেখব কে এই ashik চৌধুরী। তো সেই ভিডিওটি দেখার আগে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
ashik, দেশের মানুষের সেবা করার সুযোগ পাওয়া গেছে, আসবা নাকি? অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে দেশের হাল ধরেই ডক্টর মোহাম্মদ Younus ফোন দেন ashik চৌধুরীকে। তিনি তখন সিঙ্গাপুরের উচ্চ বেতনে বিলাসী জীবনযাপন করছিলেন, কিন্তু নোবেল বিজয়ী ডক্টর Younus এর মাত্র ৫৯ সেকেন্ডের এক কল পেয়েই মুহূর্তেই সিদ্ধান্ত নেন দেশে ফিরবেন। এর পরের গল্প সবার জানা। সদা হাস্যোজ্জ্বল উজ্জ্বল ব্যক্তিত্বের ashik চৌধুরীকে Younus সরকার দায়িত্ব তুলে দেন বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার দায়িত্ব। উপযুক্ত ব্যক্তিকেই তিনি যে এই গুরুদায়িত্ব তুলে দিয়েছেন অল্প সময়ের মধ্যে তা বুঝতে পেরেছে দেশ বিদেশের বিনিয়োগকারীরা। কে এই ashik চৌধুরী? তার পুরো পরিচয়ই বা কি? ashik চৌধুরী পেশায় ছিলেন একজন ব্যাংকার। সিঙ্গাপুরে HSBC ব্যাংকে কাজ করতেন। ২০০৭ সালে dhaka বিশ্ববিদ্যালয়ের IBA থেকে স্নাতক সম্পন্ন করেছেন তিনি। এরপর পাড়ি জমান যুক্তরাজ্যে। সেখানে তিনি নিজেকে নতুনভাবে গড়েন। আরও অনেক পরিচয় আছে ashik চৌধুরীর। তিনি একজন স্কাই ডাইভারও। ৪১,০০০ ফুট উঁচু থেকে বাংলাদেশের পতাকা নিয়ে লাফ দিয়ে গিনেস রেকর্ডস বুকেও নাম লিখিয়েছেন বাংলাদেশের এই গর্বিত সন্তান। ২০২৪ সালের সেপ্টেম্বরে তিনি বিডার নির্বাহী চেয়ারম্যান হিসেবে নিয়োগ পান। প্রতিমন্ত্রীর পদমর্যাদায় তিনি এই দায়িত্ব পালন করছেন। তার এই কাজে পদে পদে আছে চ্যালেঞ্জ, আর চ্যালেঞ্জ নিতে তিনি যে ভালোবাসেন তা তার অতীতের কাজেও পরিষ্কার। বাংলাদেশে বিনিয়োগের দারুণ সম্ভাবনা থাকা সত্ত্বেও পর্যাপ্ত বিদেশি বিনিয়োগ আসছিল না। ashik চৌধুরী দায়িত্ব নিয়েই বিনিয়োগকারীদের আস্থা অর্জনে বেশ কিছু পদক্ষেপ নিয়েছেন। সেই সাথে ৫০ দেশের ৫৫০-র বেশি বিদেশি বিনিয়োগকারীদের নিয়ে ঢাকায় একটি সফল আন্তর্জাতিক বাণিজ্য সম্মেলন আয়োজনের মধ্য দিয়ে আরেক ধাপ এগিয়ে গেল বাংলাদেশ। এবার লক্ষ্য বিনিয়োগের সমস্ত বাধা দূর করা, বাংলাদেশকে অর্থনৈতিকভাবে আরও এগিয়ে নেয়া ও কর্মসংস্থান তৈরি করা।